কাজাখস্তানের আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন বিরতি দিয়ে কাজাখস্তানের পরবর্তী পর্বগুলো শুরু করছি। কাজাখস্তানের পূর্বের পর্বগুলো আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখতে পাবেন। এই পর্বে দেখতে পাবেন কাজাখস্তানের তৃতীয় বৃহত্তম শহর shymkent থেকে রাজধানী আস্তানা বা nur sultan যাওয়ার নিয়ম এবং কাজাখস্তানের রাজধানী শহরে অবস্থিত বেশ কয়েকটি সুন্দর জায়গা। এখন ভোর 5টা। কাজাখস্তানের shymkent শহরের এয়ারপোর্ট থেকে স্ক্যাট এয়ারলাইন্সে করে রাজধানী আস্তানা যাচ্ছি। ডোমেস্টিক এয়ারলাইন্স হলেও প্লেনটি বেশ বড়।
তো ফাইনালি উঠে পড়লাম প্লেনে। এখন বাজে হচ্ছে গিয়ে 5:20, 5:30টার সময় প্লেনটি ছাড়বে। আমাদের বাসে করে রানওয়েতে নিয়ে আসলো প্লেনটি, এবং প্লেনটি মোটামুটি অনেক বড়। ঢাকা, দুবাই বা মালয়েশিয়া, সিঙ্গাপুর যেই ফ্লাইটগুলো চলে বাংলাদেশ এয়ারলাইন্সের বা বাংলাদেশের প্লেনগুলো, ওটাই অত বড়ই বলা চলে। তো আমরা এখন নূর সুলতানের উদ্দেশ্যে রওনা করছি, যা আগে বিগত নাম ছিল আস্তানা।
সাধারণত এই রুটে প্লেন ভাড়া বাংলাদেশি টাকায় ৪,৫০০ থেকে ৫,০০০ টাকা। তবে আমাদের ইনস্ট্যান্ট টিকিট কাটার কারণে আমাদের প্লেন ভাড়াটা বেশি হয়েছিল।
তো আমাদের প্লেনটি ল্যান্ড করলো। এই যে দেখতে পাচ্ছেন যে প্লেনটি, এটাই হচ্ছে গিয়ে স্ক্যাট এয়ারলাইন্স। তো এখন 7:30 বাজে, 1.5 ঘন্টার মতো ফ্লাই করে চলে এসেছি আস্তানাতে, কাজাখস্তানের রাজধানী, যার বর্তমান নাম হচ্ছে nur sultan. তো আমরা এখন এখান থেকে ব্যাগটা কালেক্ট করব, কালেক্ট করে তারপরে চলে যাব আমাদের হোটেল এরিয়াতে। কোথায় যাচ্ছি এবং কোন হোটেলে থাকতেছি, কোন হোটেলে কোন এরিয়াতে থাকলে আসলে টুরিস্টদের জন্য ভালো হয়, তার একটা পরিপূর্ণ ধারণা পাবেন। আর আমরা কোথায় আজকে ঘুরবো সারাদিন অবশ্যই সেটা জানাবো। তো বেরিয়ে পড়লাম এয়ারপোর্ট থেকে। এটা হচ্ছে ওয়েটিং জোন, বা যে ট্যাক্সি ডাকলে এখান থেকে উঠতে পারবেন। এই হচ্ছে বাইরের সাইডটা দেখুন। আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, এখন হচ্ছে 4 ডিগ্রি তাপমাত্রা, রোদ কিন্তু অনেক, কিন্তু তাপমাত্রা 4 ডিগ্রি, হাড় কাঁপানো ঠান্ডাই লাগতেছে আমাদের বাংলাদেশিদের জন্য। তো এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে ট্যাক্সি নিয়ে চলে যাবো আমার হোটেল এরিয়াতে। আর আমার হোটেলের নাম হচ্ছে গিয়ে ইউনিয়ন প্লাজা। আমরা গাড়ি ডেকেছি, 3-4 মিনিটের মধ্যে গাড়িটা চলে আসবে, এই লোকেশন দেওয়া আছে। আর আপনারা যদি কেউ শহরের ভিতরে যেতে চান আর ট্যাক্সিতে ছাড়া, তাহলে এই যে 10 নম্বর বাস আছে দেখুন, এখানেই দাঁড়িয়ে থাকে, একটার পর একটা আসতে থাকে। এই 10 নম্বর বাসগুলো শহরের ভিতরে যায়। আপনি আপনার লোকেশন দেখে এই বাসের ম্যাপ অনুযায়ী যেতে পারেন। সেক্ষেত্রে ইয়ান্ডেক্স ম্যাপ আপনাকে ইউজ করতে হবে। তো সহজ, এটাতে আমরা যেতে পারতাম, বাট আমাদের লাগেজ আছে 2-3টা, এই জন্য আসলে আর বাসে গেলাম না, একসাথে প্রথম দিন তো ট্যাক্সিতে করে চলে যাব। তো আমরা রওনা করে দিয়েছি, গাড়ি সঙ্গে সঙ্গেই পেয়ে গেছি 5 মিনিটের মধ্যেই। আর দেখুন সামনে রাস্তাঘাটগুলো কত সুন্দর। এটা কিন্তু শহর থেকে একটু দূরে, কারণ এয়ারপোর্টগুলো বিশেষ করে আমি দেখলাম যে বাইরের দেশের এয়ারপোর্টগুলো ম্যাক্সিমাম দেশেরই শহর থেকে একটু দূরে রাখে ওরা। রাস্তাঘাটগুলো অনেক চওড়া, কিছু জায়গা আসলে নির্মাণ কাজ চলতেছে।
তো ভিউয়ার্স, চলে এসেছি আমার হোটেলের সামনেই। এই যে দেখুন ইউনিয়ন প্লাজা হোটেল, এটা হচ্ছে গিয়ে এই মেন রাস্তার সাথেই। আর এটা হচ্ছে টুরিস্ট এরিয়া, মেইন এরিয়া বলবো না, কাছাকাছি টুরিস্ট এরিয়াগুলো সবই এই আশেপাশেই। তো 30 মিনিট লাগলো। আর এখন আমাদের রুম দিবে 12টার সময়, যদি এখন বাজে 8:30টার মতো। তো আমি ভিতরে যাব, যদি সুযোগ হয় চেকিং করতে পারলে, রুমে উঠতে পারলে তো ভালো, নাহলে রিসেপশনে অপেক্ষা করতে হবে। আর এখানে ঠান্ডা কিন্তু প্রচণ্ড পরিমাণ, এখন এপ্রিল মাসের মাঝামাঝি সময়, 4 ডিগ্রি তাপমাত্রা, হাত কাঁপতেছে এরকম অবস্থা। তো যাই হোক, এখন ভিতরে একটু যাই এবং রিসেপশনে গিয়ে কথা বলি। আমাদের যেহেতু রুম উঠতে হবে, যদি সুযোগ হয় এখন উঠে পড়বো। আর এই যে হোটেল ইউনিয়ন প্লাজা, তো আমরা চেকিং করে ফেললাম, রুম দিয়ে দিল, যেহেতু ফাঁকা আছে, ওনারা খুব ভালো। এটা হচ্ছে রিসেপশন, আর এই রুমের সঙ্গে ব্রেকফাস্ট আছে দুজনের। আর এই যে এটা হচ্ছে হোটেল এরিয়া। তো আমাদেরকে বললো যে যেহেতু তোমরা চলে আসছো তাহলে আজকে ব্রেকফাস্ট করো, আমাদেরকে ফ্রি করাচ্ছে। মানে যেহেতু আমাদের ব্রেকফাস্ট হিসাবে কিন্তু আগামীকালকে সকালে আমরা দুদিন থাকছি, তার মানে পরশু দিনও আছে, আগামীকালকে সকাল এবং পরশু দিন কিন্তু ব্রেকফাস্ট করার কথা, কিন্তু উনি আজকেই করতে বলতেছে। আমি বলছি আমরা কি দুজন আজকেই করতে পারবো? বললো হ্যাঁ অবশ্যই করে নাও, যেহেতু সুযোগ আছে। আর আমাদের রুম দিয়েছে চারতলায়। এটা হচ্ছে মানে হোটেল রুমের ভিতরেরটার অবস্থা, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে যে এটা কেমন রুম। আর এটা হচ্ছে ওয়াশরুম, দেখুন ওয়াশরুমটাও ভালো সুন্দর, তো আওয়াজ হচ্ছে ফ্যান ছাড়লে। আর এখানে এই রুমের মধ্যে দুইটা বেড আছে, আমরা যেহেতু দুইজন, এবং রুমটার ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর, এক কালারের কাঠ দিয়ে করা। আর এইখানে একটা টিভি রয়েছে, আর এখানে কমপ্লিমেন্টারি চা দেওয়া আছে, চা আছে। ওনারা অবশ্য পানি দেয় না, আমি দেখেছি। এই রুমটার ভাড়া পড়ছে হচ্ছে প্রতি রাতে ব্রেকফাস্ট সহকারে দুজনের জন্য বাংলাদেশি টাকা ৫,৫০০ টাকা। বাট এটা আমরা ইনস্ট্যান্ট করেছি তো, যার কারণে একটু খরচ বেশি পড়েছে। অন্যান্য সময় 4-এর মধ্যেই পাবেন আশা করি, কারণ যত আগে কাটা যায় তত কমে পাওয়া যায়।
হোটেলে ফ্রি ব্রেকফাস্ট খেয়ে এখন আমরা বের হয়ে পড়ব শহরের কয়েকটি সুন্দর জায়গা দেখার জন্য। ব্রেকফাস্টের প্রতিটি খাবার খুবই মজাদার এবং সবগুলো খাওয়ার উপযোগী ছিল।
এখন রয়েছি খুবই খুবই ফেমাস একটি জায়গা, সেটা হচ্ছে সেন্ট্রাল এশিয়ার তৃতীয় বৃহত্তম মসজিদ, গ্র্যান্ড আস্তানা মসজিদ অথবা nur sultan মসজিদ নামে পরিচিত। এই মসজিদটার বিশেষত্ব হলো এই মসজিদটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে তৈরি করা।
এখানে যে মিনারগুলো দেখতে পাচ্ছেন, এই মিনারগুলার উচ্চতা হচ্ছে গিয়ে 63 মিটার। অর্থাৎ আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বেঁচে ছিলেন, তাই মিনারগুলো দেখুন 63 মিটার উচ্চতায় মিনারগুলো তৈরি করা। আর এই মসজিদের উচ্চতা, ওই যে বড় গম্বুজটা দেখতে পাচ্ছেন, ও পর্যন্ত যে উচ্চতা রয়েছে সেই উচ্চতা হচ্ছে গিয়ে 40 মিটার। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন, তার কারণেই ওনারা 40 মিটার পর্যন্ত রেখেছেন। আর এটা হচ্ছে ওনার স্মরণে ওনাকে সম্মান করে এই মসজিদটা তৈরি করা। আর এই মসজিদটার নাম হচ্ছে nur sultan মসজিদ, অথবা অনেকে গ্র্যান্ড আস্তানা মসজিদ নামেও ডেকে থাকে। আর এই মসজিদ central asia র তৃতীয় বৃহত্তম মসজিদ এবং কাজাখস্তানের সবচেয়ে বড় মসজিদ। তো আমরা মসজিদের ভিতরের দিকে ঢুকতেছি। সদর যে দরজাটা রয়েছে ওই দিক দিয়ে ঢোকা যায় না, ওই দিক দিয়ে শুধুমাত্র নামাজ পড়ার জন্য ঢুকতে পারবেন। যারা দর্শনার্থী আছেন, এমনি যদি ঘুরতে চান, নামাজের সময় ছাড়া অন্য ব্যতীত আসতে চান, তাহলে এই যে পার্কিং এরিয়া দিয়ে, অর্থাৎ মসজিদের বাম পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে লেখাই আছে এন্ট্রেন্স, তো ওই দিক দিয়ে আসতে হয়। আর মসজিদে ঢোকার পূর্বে অবশ্যই জুতো খুলে ঢুকতে হবে, এই যে জুতো রাখার র্যাক রয়েছে, এদিক দিয়ে এখন আমরা ভিতরের দিকে যাব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
Welcome.
তো মসজিদটার ভিতরের সাইডে আসলাম। এই যে দেখুন, এটা হচ্ছে গিয়ে বারান্দা বা করিডোর টাইপের যে জায়গাটা রয়েছে এরকম। আর এই পাশটাও দেখুন এরকম। আসলে জোরে কথা বলা যাবে না, মসজিদ যেহেতু, এই মানুষজন যারা আছেন দর্শনার্থী সবাই ঘুরতেছেন। আর আমরা একটু চেষ্টা করব মসজিদের যে মূল কেন্দ্র সেখানে যাওয়ার জন্য, মেইন জায়গাটা। তো চলুন আস্তে আস্তে যাই এবং ঘুরে ঘুরে আগে এই অংশটা একটু ঘুরে দেখি। আর এই মসজিদের এই যে দেখুন মাঝের অংশ, যেখানে আসলে বন্ধ রাখা আছে, নামাজের সময় বড় কোনো নামাজ বা জুম্মার নামাজের সময় এটা খুলে দেওয়া হয়। জায়গাটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, আসলে অসাধারণ, যেখানে মানুষ নামাজ পড়ে। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কারুকার্য। আর লাইট সোর্সটা একটু কম আছে, আপনাদের হয়তো বা ওভাবে বোঝাতে পারছি না, কিন্তু সত্যিকার অর্থে অনেক সুন্দর মসজিদটা। আমি জোরে কথা বলতে পারতেছি না এখানে, মানে জোরে কথা বলা ঠিক না, কারণ অনেকে নামাজ পড়ছে যার যার মতো করে। আর এটা যেহেতু ভিতরের অংশ, তো একটু কথা আস্তে বলা উচিত। তো দেখুন ডিজাইনগুলো কি অসাধারণ, যে মূল যে মসজিদের অংশ, এই যে এটা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন কত সুন্দর। দেখুন কালারগুলো কিন্তু একদম ওরা মিলিয়ে মিলিয়ে করেছে।
তো এখন মসজিদ থেকে বের হয়ে গেলাম, বের হয়ে যাচ্ছি পরবর্তী একটা টুরিস্ট প্লেসে, সেটা হচ্ছে Khan Shatyr. তো ভিউয়ার্স, চলে এসেছি পৃথিবীর সবচেয়ে বড় তাঁবু বলা হয় এটাকে, ধারণা করা হয়। এটা হচ্ছে একটা স্থাপনা, আর এই স্থাপনাটা তৈরি করেছিলেন ইউকের একজন ইঞ্জিনিয়ার, এবং 2010 সালে এই কাজাকিস্তানের যে প্রেসিডেন্ট nur sultan, উনি এটা উদ্বোধন করেছেন। আর এটা ভিতরে কিন্তু অনেক সুন্দর, আর এটা দেখতে আসলে বাইরে থেকে বোঝা যায় না ভিতরে কি আছে, গেলে বুঝতে পারবেন। আর এটার যে তাপমাত্রা আছে, হ্যাঁ, এটা একটা নিয়ে একটা খুবই খুবই সুন্দর একটা ইনফরমেশন রয়েছে। অর্থাৎ এটার তাপমাত্রা কিন্তু নিয়ন্ত্রণ, বাইরে গরম হোক ঠান্ডা হোক যাই হোক, সে একটা নির্দিষ্ট তাপমাত্রার মধ্যে সব কিছু সবসময় থাকে। বাইরে যদি -30ও থাকে, তারপরে ভিতরের তাপমাত্রা একরকম থাকবে, বাইরে আবার গরম থাকলেও ভিতরের তাপমাত্রা একরকম থাকবে। তো এটা নিয়ন্ত্রিত একটা তাপমাত্রা। তো চলুন ভিতরে যাই এবং ভিতরে গিয়ে আরও কিছু ইনফরমেশন দেই। তো চলে আসলাম ভিতরের সাইডে। এখানে কিন্তু মোটামুটি সব ব্র্যান্ডের দোকান আছে, যেমন দেখুন LCY কেকে, তারপরে ব্রাশকা, ওই যে দেখতে পাচ্ছেন, তা পুল অ্যান্ড বিয়ার, সব বড় বড় ব্র্যান্ডের দোকান এখানে পাবেন। আর যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মার্কেটটার মিডল পয়েন্ট, এই ডোমটার দেখতে পাচ্ছেন। সব মিলে এটা 150 মিটার রয়েছে, উপরের একদম লাস্ট সীমানা থেকে শুরু করে লাস্ট পর্যন্ত একদম 150 মিটার রয়েছে। এবং দেখুন স্বচ্ছ পুরো আলো, বাইরের আলো দিয়ে এখানে চলে, এখানে লাইট লাগে না। আর রাতের বেলা অবশ্য লাইট জ্বালিয়ে দেয়। তো ভিউয়ার্স, বের হয়ে পড়লাম এই Khan Shatyr থেকে। তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে পরবর্তী ডেস্টিনেশনে। খুব সুন্দর একটি জায়গা, নদীর পাড়ে অনেক সুন্দর একটি ব্রিজ রয়েছে, যেখানে বিশেষ করে বিকেলবেলা অনেক সুন্দর ভিউ পাওয়া যায় এবং ব্রিজটা অত্যন্ত অত্যন্ত সুন্দর। এই আস্তানার সবচেয়ে বড় যে নদী আছে সে নদীর উপরে ব্রিজটা তৈরি। আর এই যে সামনে যে একটা সোজা পার্ক দেখতে পাচ্ছেন, অবশ্য এই Khan Shatyr উল্টা পাশে, তো এইটা নাম হচ্ছে লাভার্স পার্ক। কেউ যদি এখানে আসেন, এটা এখানে আসে একসাথে ঘুরে যেতে পারেন। পার্কটা সুন্দর ভিতরে, নাইস।
তো জায়গাটা অনেক সুন্দর, আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, 15 মিনিটও লাগে নাই, রাস্তা ফাঁকা ছিল। তো চলে এসেছি সে সুন্দর জায়গাটাতে। এই দেখুন সোজা আবার স্ট্রিট ফুডের একটা রাস্তাও রয়েছে। আর এই যে ডান পাশে দেখছেন এটা হচ্ছে ব্রিজের প্রথম ভাগ, এখান থেকে শুরু হবে ওঠা। এবং মোটামুটি এই নদীর তার চারদিক দিয়ে মোটামুটি ওই পার পর্যন্ত ব্রিজটা আছে এবং ব্রিজটা অনেক সুন্দর, বিশেষ করে রাতে অনেক ভিউ পাওয়া যায়। তো চলুন, তো ব্রিজটার উপরিভাগ অংশে চলে এসেছি, এই যে রাস্তা ধরে অল্প একটু। আর ব্রিজটা কিন্তু অসাধারণ, নদীর ওই পার পর্যন্ত চলে গেছে। আর সামনে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আছে। ব্রিজটার ওই পারে দেখুন কত সুন্দর একটা বড় বিল্ডিং দেওয়া আছে। এটা সোভিয়েত ইউনিয়নের আমলের স্টাইলে এই বিল্ডিংগুলো। আর বাম পাশে দেখুন এটা হচ্ছে নদী, নদীটার ভিউটি দেখুন। এখন সূর্য ডুবে ডুবে ভাব এরকম অবস্থা। আর এখন বাজে 7টা এখানে, বাট এখনও পুরোপুরি ডুবেনি। আর এই ডান পাশেও দেখুন অনেক সুন্দর একটা ভিউ, সম্পূর্ণ ইউরোপিয়ান স্টাইলে। আর ব্রিজটির সবচেয়ে সুন্দর যে জায়গাটা, যেটা আসলে সবাই এখানে এসে ছবি তোলে, সেটা হচ্ছে সামনে যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে সবচেয়ে সুন্দর, উপরে পুরো ছাউনি সহকারে। আর মানুষজন এখানে বিকেলবেলা ঘোরাঘুরি করে, মাঝরাত পর্যন্ত থাকে, হয়তো বা 11টা 12টা পর্যন্ত, কারণ জায়গাটা আসলেই অসাধারণ। এই দেখুন ছাউনিটা কত সুন্দর। এই হচ্ছে এই ব্রিজের একদম সবচেয়ে সুন্দর পয়েন্ট, উপরে ছাউনির মতো দেওয়া আছে। আর ব্রিজটার কালার দেখুন কত সুন্দর, হোয়াইট কালার। রাত্রেবেলা কিন্তু জায়গাটা আরও বেশি সুন্দর দেখা যায়, কারণ পুরো লাইট জ্বলে থাকে। তো এই হচ্ছে ব্রিজটা। তো এই ব্রিজটাতে আপনারা যারা আস্তানাতে আসবেন অবশ্যই ব্রিজটা ঘুরে যাবেন, বিশেষ করে বিকেলবেলা সন্ধ্যা করে যদি আসেন তাহলে বেশি এনজয় করতে পারবেন। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে সন্ধ্যা পর্যন্ত থাকলাম। এই ব্রিজটা যে দেখুন, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, রাতের ভিউ অনেক সুন্দর। তো এটা কাটিয়ে এখন আমরা এই রাস্তা ধরে, নদীর পাড় ধরে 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 একদম মেইন রাস্তা চলে যাব। ওখান থেকে তারপরে একটা গ্রাব ডেকে, বা গ্রাব বল কি ভুল হবে, ইয়ানডেক্স ডেকে তারপরে চলে যাব হোটেলে। তো এখানে ঘন্টাখানেক ঘুরবো, তারপরে চলে যাবো। এরকম আপনারা সন্ধ্যা করে আসবেন তাহলে ভালো ভিউ পাবেন। তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই এবং রাতের ভিউটা নদীর পাড়ে কেমন এটা অবশ্যই দেখাবো। হাঁটতে হাঁটতে একটা জায়গায় চলে এসেছি, দেখুন মানুষজন কত এনজয় করতেছে, এখানে স্টেজ শো হচ্ছে। তো হাঁটতে হাঁটতে একটা জায়গায় চলে এসেছি নদীর পাড়েই। তো দেখুন এখানে স্ট্রিট মিউজিক হচ্ছে, দাঁড়িয়ে দিয়ে সবাই গান উপভোগ করছে আর একজন গান গাচ্ছে। এটাই হচ্ছে আসলে ইউরোপ কালচার।
আর এই ডান পাশে দেখুন এই যে দোলনা, মানুষজন দোলনা খাচ্ছে। এই জায়গাটা অসাধারণ, লাইট দিয়ে সোর্স করা।
Әуені өзіңе дәмелі, шын сезім бақытты тек саған тән етті. Жанымның айқайын тек саған айтайын, ұғынсаң қасымда боламын әрдайым, сөзіме сен менің.